নমস্কার বন্ধুরা, Piu natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, সকাল সকাল গোপুসোনাকে ঘুম থেকে তুলে বিস্কুট দিয়ে দিয়েছি, আর আমাদের গোপুসোনাও কিন্তু সবাইকে বলে দিচ্ছে গুড মর্নিং বন্ধুরা। তা বলে দাও সোনা, আমাদের গোপুসোনাও কিন্তু সবাইকে বলে দিয়েছে। তো দেখো আমাদের গোপুসোনা এখন বসে আছে। এখনও বন্ধুরা কোনো কাজ বাজে হাত দেওয়া হয়নি, এবার আস্তে আস্তে শুরু করব। 8টা বাজে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে সবাই সাথে থেকো, আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো দেখো এদিকে এখনও বিছানাপত্র কিছু তোলা হয়নি বন্ধুরা, সব কিছু তুলতে হবে। বাসি ঘরও ঝাড় দেওয়াও হয়নি, আর কালকে রাতে জলের বোতলটা এই ঘরেই রয়ে গেছে, সেটাও নিয়ে যাওয়া হয়নি। আর কালকের জামা কাপড়গুলো বাইরেই রয়েছে, এখন তুলে নেব, কারণ কি কালকে শুকায়নি বন্ধুরা, সেজন্য আর তুলিনি। এই এখন সকাল সকাল তুলে নেব। আর দেখো সকালের পরিবেশটা কত মনোরম, কত সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগে সকালে। দেখো বসন্তকাল শুরু হয়ে গেছে, কি সুন্দর নতুন পাতা ধরছে গাছে, দেখতেও কি ভালো লাগে বন্ধুরা। তা চলো তোমরা সারাদিন সাথে থাকো, এখন আস্তে আস্তে সব কিছু কাজবাজগুলো শুরু করব আর তোমাদেরকে সাথে নিয়েই চলবো। তো চলো এখন এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এগুলো ভাঁজ করে আলনায় রেখে দেবো বন্ধুরা। তো চলো এখনকার মতন টাটা, পরে আসছি। তো দেখো এখানে বাইরে দিয়ে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, এখন এগুলো ভাঁজ করে আগে আলনায় সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, রেখে তারপরে আস্তে আস্তে রান্নাঘরের কাজে হাত দেবো বন্ধুরা। আর আজকে কি রান্না করব জানি না, দেখি। দিদিদের ঘরে মাংস হচ্ছে, দিদিদের ঘরে হলে আমাদের লাগে না সেরকম রান্না বান্না করতে, তবু যদি কিছু করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দিদিদের ঘরে মাংস হচ্ছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। তো এখন এদিকে আলনা জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, আর কালকে রাতে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো এখনো গুছানো হয়নি, রান্নাঘর পরিষ্কার করাও হয়নি, সেটাও করব। তো এখন আস্তে আস্তে সব কাজই করতে থাকবো। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো রান্নাঘরে সব বাসনগুলো এখন গুছিয়ে নেবো। রান্নাঘরে বাসনগুলো গুছিয়ে রান্নাঘরটা মুছে নেব তার আগে, তারপরে রান্না বান্না দেখি কি করা যায়, বেলায় কি করতে পারি না পারি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
তার আগে বাসনপত্র তো গুছিয়ে নিই বন্ধুরা। বাসনপত্রগুলো গুছিয়ে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখি। আমার আবার একটু গুছানো সুন্দরভাবে না থাকলে ভালোই লাগে না। আর কালকে দেখো আমি প্লেটটা মেজেছি, এখন কি চকচক করছে। তো চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
তো বাসন তো তুলে গুছিয়ে নিলাম বন্ধুরা, আর এখন এদিকে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। তার আগে গ্যাসটাও মুছে নিচ্ছি। ওই জন্য ফোনটা কোথায় স্ট্যান্ড করবো ভাবছিলাম, তবে সাইডে একটু স্ট্যান্ড করে দাঁড় করিয়ে নিয়ে এখন এদিকে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর কালকের এখনও জানো তো বন্ধুরা ভিডিওটা এডিট করাই হয়নি, তা আগে এদিকে ঘরের কিছুটা কাজ সেরে নিই, তারপরে ভিডিওটা এডিট করা বাকি আছে, সেটাও করতে হবে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, যাতে সবার কাছে একটু ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘর পুরো পরিষ্কার করা কমপ্লিট বন্ধুরা। এখন এদিকে চলে আসলাম টেবিলটা মুছে নিতে। আর একটা বোতলেও জল নেই বন্ধুরা, এখন গরমের দিন পড়ছে তো খুব জলটা মানে লাগছে। কারণ আজকে আবার বোতলগুলোতে জল ভরতে হবে, সেটা বেলায় ভরবো, এখনই ভরছি না। তার আগে টেবিলটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন এরপরে টেবিলটা মুছে চলে যাবো ঘরটা ঝাড় দিয়ে নিতে বন্ধুরা। এখনও ঘরটা ঝাড় দেওয়া হয়নি। গোপাল সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলে বসিয়ে দিয়েছি, ওকে বসিয়ে এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নিতে। আগে এই সাইড দিয়েই ঘরটা ঝাড় দেওয়া স্টার্ট করলাম বন্ধুরা। তারপরে আর গোপাল সোনাকে তো আগেই সকাল সকাল তুলেছি, ও তুলে ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি। আজকে ঠাকুর ঘরটা মোছারও কোনো টেনশান নেই। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করবো।
আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর কি বলো তো বন্ধুরা, তোমরা তো একটু একটু কিছু কীর্তনের আওয়াজ পাচ্ছ। আমাদের পাশের ঘরে না খুব জোরে জোরে আজকে কীর্তন হচ্ছে, সেজন্য যতটা পারছি চেষ্টা করছি এডিট করার সময় ঠিকঠাক করার জন্য। ওই জন্য যখন ভিডিও শ্যুট করেছিলাম কোনো ভয়েস ওভারই দিতে পারিনি, কারণ কি কপিরাইট ক্লেমের তো একটা ভয় থেকেই যায়, ওই জন্য। কিন্তু আজকে সারা দিন কীর্তন হচ্ছে তো, রাতেও যখন এডিট করতে বসছি বন্ধুরা তখনও কীর্তনের আওয়াজ আসছে। ওই জন্য যতটা পারছি চেষ্টা করছি কেটে কেটে করার। তো চলো তোমাদের আজকে একটু কষ্ট হবে শুনতে, একটু একদিন ম্যানেজ করে নাও তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বড় ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। এখন চলে এসেছি ঠাকুর ঘরটাও ঝাড় দিয়ে নিতে, ঠাকুর ঘরের সামনেটাও ঝাড় দিয়ে নেবো। আর আজকে গোপাল সোনাকে তুলেছি বন্ধুরা, তুলে ঠাকুর ঘরটাও সব হয়েছে। আর বেলায় মা পুজো দিয়ে দেবে, আমি আর পুজোটা দেবো না, আমি এদিকে রান্নাবান্নাটা সারবো। ঘরে অনেক কাজই থাকে, ওই জন্য মাকে বললাম তুমি পুজোটা দিয়ে দাও, তাহলে আমার একটু হেল্প হয়ে যায়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ঘর দুয়ারটা একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাঘর দিয়ে ময়লার বালতিতে নোংরাটা ফেলে দেবো। আমাদের তো ময়লা ফেলার কোনো জায়গাই নেই বন্ধুরা। এখন এদিকে এবার
ঘরটা ঝাড় দিয়ে ঠাকুরের বাসনটা মেজে চলে এসেছি ঘরটা মুছে নিতে। ঘরটা মুছে তারপরে রান্নাবান্নায় হাত দেবো বন্ধুরা। ঘরটা মোছা হয়ে গেলে না অনেক বড় একটা কাজ হয়ে যায়, ওই জন্য এখন তাড়াতাড়ি করে চলে আসলাম ঘরটা মুছে নিতে, নিয়ে তারপরে রান্নাবান্নাটা সারবো। আর এদিকে সবজিটাও কেটে নিয়েছি, কালকের একটু কুমড়ো শাক আছে সেটাও বার করে নিয়েছি, সেটা গরম করে নেব। একটু মিষ্টি কালকে কম ছিল বন্ধুরা, আজ একটু মিষ্টি দিয়ে একটু ভালোভাবে গরম করে নেব। আর আজকে একটু বিট গাজর ভাজা করব, সেটাও কেটে নিয়েছি। বিট গাজর কড়াইশুঁটি দিয়ে একটু ভাজা করব, খুব কিন্তু টেস্ট হয় বন্ধুরা। আমাদের এখন অবধি একদিনও করে খাওয়াই হয়নি, আজকে প্রথম, ওই জন্যই আজকে একটু বিট গাজর ভাজা করব। আর দিদিদের ঘরে অনেক কিছু আজকে রান্নাবান্না হচ্ছে, আজকে অনেক দিন বাদে দিদিদের ঘরে চিকেন এনেছে, সেটাও দেবে, ওই জন্য সেরকম মাছ ফাছ কিছু করলাম না। আবার কাকুদের ঘর থেকেও মাছ দিয়ে গেছে পরে, তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। আর দিদিদের ঘরে মাংস হচ্ছে, ডাল হচ্ছে, ওই জন্য আর ভাবলাম বেশি কিছু রান্না করে কী হবে, তাই না বলো বন্ধুরা, সে তো আবার থেকেই যাবে, ওই জন্য আর বেশি কিছু রান্না করছি না, শুধু একটু বিট গাজর ভাজবো আর শাকটা কালকের গরম করে নেবো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে বড় ঘরটা মুছে ছোটো ঘরটা এখন চলে আসলাম। এখন এই ঘরটাও ভালোভাবে মুছে নেবো। মা এদিকে পুজো দিতে বসে পড়বে, মা এদিকে পুজোটা সেরে নিলে আমারও একটু সুবিধা হয়ে যায় বন্ধুরা। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটা মোছা হয়ে গেল, এবার রান্নাঘরটাও ভালোভাবে নিচটা মুছে নেব, মুছে তারপরে রান্নাবান্নাটা বসাবো, ভাতটা বসাবো। চালটা ধুয়ে ভিজিয়ে দিয়েছি বন্ধুরা। তো চলো ঘর মুছে পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, টাটা। দেখো ঘর দুয়ার মুছে আবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে ফিরে আসলাম বন্ধুরা। এখানে দেখো চালটা ভিজিয়ে অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম, আর একটু মার জন্য পেঁপে ভাতে দেবো, সেই জন্য জলের মধ্যে আবার দিয়ে দিলাম পেঁপেটা। আর এখানে বিট গাজরটা কেটে ভালোভাবে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর এইদিকে চলো একটু দিদিদের ঘরে যাই, দিদিরা কি রান্না করছে তোমাদের সাথে একবার শেয়ার করি। তো দেখো দিদিদের ঘরে এসে দেখছি দিদি এখন পেঁয়াজ ভাজছে, আর ওদিকে আলু ভেজে তুলে নিয়েছে, আর মাংসটাও ম্যারিনেট করেছে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর দিদি কিন্তু আজকে মাংসের শালগম দেবে। তা মাংসে কিন্তু শালগম দিয়ে মাংস করলে হেভি টেস্ট হয় বন্ধুরা। তো দেখো এখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে বন্ধুরা, আর এখানে মশলাটা পেস্ট করবে এই জন্য মিক্সি জারে নিয়ে নিয়েছে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখো দিদিদের ঘর থেকে ঘরে চলে আসলাম, এখন এদিকে গ্যাসটা ধরিয়ে ভাতটাও বসিয়ে দেবো আর বিট গাজরটাও ভেজে নেব। ভাবলাম ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করে নিই বন্ধুরা, তোমাদের সাথে তো সামনে সেইভাবে ইন্ট্রো দেওয়াই হয় না। তো আমি নতুন করে তো শুরু করলাম বন্ধুরা পথ চলা, তোমরা আমার সাথে একটু থেকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আগামী দিনে একটু এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি আগামী দিনে এগিয়ে যেতে পারবো না বন্ধুরা।
তো দেখো আমাদের আবার সামনে বিয়ে বাড়ি আসছে বন্ধুরা। আমরা যেখানে থাকি সেই ফ্ল্যাটেরই মামির ছেলের বিয়ে। আমরা এখন বিয়ে তো আবার কদিন জোরদার তোমরা একটা ধামাকাদার ভিডিও পাবে, অবশ্যই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো চলো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এখন এদিকে বিট গাজরটাও ভেজে নেব। তার জন্য তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কেটে রাখা বিট গাজরটা ছেড়ে দেবো। আর কড়াইশুঁটিটা এখনও ছাড়ানোই হয়নি বন্ধুরা, এটা ভাজতে ভাজতে কড়াইশুঁটিটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে তারপরে দিয়ে দেবো। তো চলো এখন এটা ভেজে নিই। এখন এর মধ্যে যা যা দেওয়া সব কিছুই দিয়ে দেবো। এতে তো আর সেরকম কিছু দিতে লাগে না বন্ধুরা, একটু হলুদ, একটু নুন আর একটু মিষ্টি। মিষ্টিটা তো দেবো নামানোর সময়। তো চলো, আর এদিকে মা এখন স্নান করতে যাচ্ছে, মা এখনও স্নান করেনি, মা স্নান করে তারপরে পুজো দেবে। আর এখন কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে বিট গাজর ভাজাটা কিন্তু খুব টেস্ট হয় বন্ধুরা খেতে। আর এই সময় শীতের দিনে বিট গাজর ভাজা খুব ভালো লাগে খেতে, তাই না বলো? যাদের যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। প্রথমে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্য গুঁড়ো মশলায় ধরে না বন্ধুরা। তো এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন ভাজাটা ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে আবার দিদি ওদিকে ডাকলো, একটু দিদির ঘরেও যেতে হবে। তো চলো এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভাজাটা করে নিই, করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এখনকার মতন টাটা বন্ধুরা, পরে কথা হবে।
দেখো দিদিদের ঘরে আজকে মাংস হচ্ছে, চিকেন হচ্ছে। আজকে অনেক দিন বাদে দিদিদের ঘরে চিকেন এনেছে, ওই জন্য ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। খুব কিন্তু টেস্ট হয়েছিল, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, এত টেস্ট হয়েছে বন্ধুরা কি বলবো। হ্যাঁ, তো দেখো এখানে কি সুন্দর কষানোর সময় এত সুন্দর কালার চলে এসছে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছে। আর আমাদের ঘরে কি কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। দেখো রান্না বান্না করে সব খাবার দাবারগুলো টেবিলে নিয়ে চলে এসেছি। এখানে ভাতটা রয়েছে, আর কালকের একটু কুমড়ো শাক বেঁচে গেছিলো সেটা একটু গরম করে নিয়েছি। আর এখানে বিট গাজর ভাজা আছে বন্ধুরা, একটু কড়াইশুঁটি দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এইভাবে ভাজলে খুব কিন্তু টেস্ট হয়। আর দিদিদের ঘর থেকে অনেক তরকারি দেবে তো ওই জন্য আর সেরকম কিছু রান্নাবান্নাই করিনি বন্ধুরা। আর এদিকে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নিলাম। কড়াইটা আর মাজিনি বন্ধুরা, কড়াইতে তেল আছে তো বেকার বেকার তেলটা নাহলে নষ্ট হবে। তো রান্নাঘর একদম পরিষ্কার। মা এদিকে পুজো দিচ্ছে, চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিচ্ছি। তো দেখো আমার তো ওইদিকে সমস্ত কাজ হয়ে গেছে, আর মা এখন এদিকে পুজো দিতে বসে পড়েছে। আর গোপাল সোনাকে কিন্তু স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে ঘরে বসিয়ে দিয়েছে। তো চলো একবার তোমাদেরকে গোপাল সোনাকে দর্শন করিয়ে দিই। আজকে আমাদের গোপাল সোনাকে সেজে গুজে সবুজ জামায় কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে বেশি বেশি করে ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো এখন মা এখানে গোপাল সোনাকে খেতে দিয়ে দিচ্ছে। আর আজকে দুপুরে গোপাল সোনাকে দিয়েছে মিশ্রি, কাজু আর
কিশমিশ। এই দিয়েই আজকে দুপুরে গোপাল সোনার ভোগ নিবেদন করা হলো। তো এবার আমি স্নান করতে চলে যাব। তো এদিকে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর মা এদিকে পুজো দিয়ে দিচ্ছে বন্ধুরা। এখন স্নান করতে যাব, স্নান করে বেরিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। বেশি আর বেলা করবো না, অলরেডি 3:45 বাজে বন্ধুরা। এত বেলা হয়ে যাচ্ছে না কাজ বাজ সেরে সব কিছু সে করতে, দেরিতে রান্না বসালে এই এক সমস্যা হয় বন্ধুরা। তো চলো এখন স্নান করতে যাই, স্নান করে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। তো দেখো এইমাত্র স্নান করে বেরালাম, আর মার এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে বন্ধুরা। আর পুজো দিয়ে মা ঠাকুরের বাসনটা নামিয়ে নিয়েছে। আর বেশি বেলা করবো না, এখন ভাত বেড়ে নেবো, খেতে বসে যাবো। অলরেডি 4টে বাজে বন্ধুরা। কাজ বাজ সারতে সারতে এত বেলা হয়ে যাচ্ছে না, খাওয়ারই কোনো টাইমই ঠিকঠাক থাকছে না। তো চলো এদিকে এখন খাবার দাবারগুলো বেড়ে নিই, বেড়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। স্নান করে চলে এসেছি, এসে এখানে খাবারটা এখন বেড়ে নেবো। আর মার ওদিকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর বাসনটা মা নামিয়ে নিয়েছে। আর এখানে দেখো দিদিদের ঘর থেকে মাছের ঝোল দিয়ে গেছে আর ডাল দিয়ে গেছে। আর আমি তো বিট ভাজা করেছিলাম। এখন তো চলো ভাতটা খেয়ে নিই পরে। দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, বেশিক্ষণ শুইনি বন্ধুরা, উঠে পড়েছি। তো দেখো পড়ান্ত বিকালের ওয়েদারটা কি সুন্দর বন্ধুরা। আর মাঠে কত বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে। এই মাঠে কিন্তু ভালো ভালো ক্রিকেট খেলা হয় বন্ধুরা। পড়ান্ত বিকালবেলা সূর্যটা ডোবার মুখে কি ভালো লাগছে ওয়েদারটা। দেখো মাঠের মধ্যে একজন সাঁতারও কাটছে পুকুরে, কি ভালো লাগছে। ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একবার একটু শেয়ার করে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো দেখো এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, দিয়ে এখন নিচে যাব মামাদের ঘরে চা খেতে। তো চলো একবারে নিচে গিয়ে তোমাদের সাথে কথা হবে। দেখো বন্ধুরা ঘরে সন্ধ্যাবাতি দিয়ে নিচে চলে আসলাম মামাদের ঘরে এখন চা খেতে। আমার মামিও আসছে, এখন এখানে চা খেয়ে আবার ঘরে যাব। ঘরে গিয়ে গোপাল সোনাকে খেতে দিয়ে দেবো। আর বেশি রাত করবো না, বাচ্চা মানুষ তো, বেশি রাত করে ওকে খেতে দেবো না, একটু তাড়াতাড়ি দেবো। আর ওর জন্য আজকে একটা গজা এনে রেখেছি, আজকে গোপাল সোনাকে গজা দিয়েই খেতে দেবো। তো চলো আমরা এদিকে চাটা খেয়ে নিই, খেয়ে একবারে ঘরে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো বন্ধুরা মামিদের ঘর থেকে চলে আসলাম চা খেয়ে। আর এখন এসেই গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে গোপাল সোনার জন্য একটা গজা নিয়ে এসেছিলাম। আর দেখো আজকে আমাদের গোপাল সোনাকে কি সুন্দর করে মা সাজিয়েছে, কি ভালো লাগছে তাই না বলো বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো গোপাল সোনাকে খেতে দেওয়ার পর আর কোনো কিছুই শ্যুট করিনি। তো এখন অনেকটাই টাইম হয়ে গেছে, এখন রাতের খাবার নিয়ে চলে আসলাম। তো দেখো দিদিদের ঘর থেকে দুপুরবেলা মাংস দিয়েছিল, দুপুরে তো আমরা কেউ মাংস দিয়ে ভাত খাইনি, এখন মাংস দিয়ে ভাত খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। এখানে মাও খেতে বসে গেছে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট বন্ধুরা। খেয়ে টেবিলটা মুছে
ওদিকে রান্নাঘরে সমস্ত বাসন কোসনও মেজে নিয়েছি। চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। রান্নাঘরের লাইটের আলোটা খুব কম বন্ধুরা, তোমরা সেরকম অতটা ভালো দেখতে পাবে না, তবু যতটা পারবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর কড়াইটা তো মাজিনি, কড়াইতে তেল আছে। তো চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো আজকের মতন টাটা, দেখা।